আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরু করছি রাউন্ড the wicket. আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে চলছে bpl. প্রচণ্ড শীতের মধ্যে মাঠ গরম, চারিদিকে মার মার কাট কাট ক্রিকেট চলছে। এর মধ্যে সাত উইকেট, এর মধ্যে সেঞ্চুরি, এর মধ্যে অনেক কিছু ঘটে যাচ্ছে ক্রিকেট নিয়ে। আজকে আমরা কথা বলতে চাই bpl এর ঢাকা পর্ব নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে এরপরে শুরু হবে সিলেট পর্ব। তো আমরা ঢাকা পর্ব নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে নানা দেন আমাদের সাথে রাকিবুল ভাই আছেন। রাকিবুল ভাই কিন্তু নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। রাকিবুল ভাই আমাদের বাংলাদেশের একজন লিজেন্ড ক্রিকেটার। এছাড়াও রাকিবুল ভাই একজন বীর মুক্তিযোদ্ধা এবং রাকিবুল ভাই স্বাধীনতা পদকপ্রাপ্ত একজন বিশিষ্ট নাগরিক বাংলাদেশের। এছাড়াও রাকিবুল ভাই ব্যক্তিগতভাবে কাজ করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে। এছাড়া bpl এ কাজ করছেন as a chairman technical committee. Rakibul ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এছাড়াও আমাদের সাথে আছেন আবু হুরাইরা তামিম। তামিম একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে কাজ করছেন। এবার একটু পারফরমেন্সের দিকে আসি। তামিম, আপনি যদি আমাদেরকে বলেন যে এখন পর্যন্ত সোফার এনামুল হক বিজয় হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ রান পাওয়া প্লেয়ার।
হ্যাঁ,
এছাড়াও আমরা দুটো ইয়ে দেখলাম, সেঞ্চুরি দেখলাম, পাকিস্তানের ওসমান খান উনি করেছেন। এছাড়াও আমাদের ছেলেরা মোটামুটি ভালো করছে, কিন্তু আমাদের যারা পারফর্মার।
টপ টেনের মধ্যে যদি দেখেন তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশেরই আছে ছজন। প্রথমেই আছে এনামুল হক বিজয়, ও আপনার তিন ম্যাচে একশো ছেচল্লিশ রান করেছে এবং স্ট্রাইক রেটটাও আকর্ষণীয় one thirty seven point seventy three. তারপর আছে ওসমান খান, তিনে আছে থিসেরা পেরেরা, আর চার নাম্বার আবার আছে ইয়াসের আলী, ও কিন্তু বাংলাদেশের। সাইফ হাসান পাঁচ নম্বরে, ও বাংলাদেশের। প্রত্যেকেই কিন্তু ভালো করতেছে এবং পাশাপাশি স্ট্রাইক রেটটা যে কতটুকু উন্নতি করছে এটা এবার দেখে আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগতেছে যে ইয়াসির আলীর স্ট্রাইক রেট হলো ওয়ান সিক্সটি ওয়ান প্রায়, হ্যাঁ। তারপর আপনার সাইফ হাসানের স্ট্রাইক রেটও ভালো। সবচেয়ে মজার বিষয় হলো যে আমরা যেটা পেলাম যে মুকিদুল ইসলাম অঙ্কন আঠাশ বলে হাফ সেঞ্চুরি করে bpl এ রেকর্ড করেছে যে বাংলাদেশিদের মধ্যে দ্রুততম ফিফটি। ওর স্ট্রাইক রেট ছিল আপনার দুশো ছয় পয়েন্ট একাশি। তো এই স্ট্রাইক রেটে যে বাংলাদেশি ব্যাটসম্যানরা ব্যাট করতে পারে এটা কিন্তু আমাদের ধারণার বাইরে, যেরকম আমরা এর আগে কখনো দেখিনি যে একটা ফিফটি করতে পারছে, হ্যাঁ দুই বলে দুটা ছয় মারছে, তৃতীয় বলে আউট, বা পাঁচ বলে দশ রান করেছে out, but fifty plus score two hundred strike রেটে এটা আসলে আমরা আগে কখনো কল্পনা করিনি বা দেখিও নি। এবারে কিন্তু দেখতে পাচ্ছি এবং এতে কিন্তু আমাদের এটা কনফিডেন্সটা আরও বাড়িয়ে দেয় যে আমরা বড় পরিসরে আরও ভালো করব। এরাই কিন্তু উঠে আসবে, উঠে এসে কিন্তু আপনার টিমটাতে যখন সুযোগ পাবে তখন কিন্তু এরা খেলবে, এরা কিন্তু বিদেশি প্লেয়ারদের সাথে সমান তালে লড়বে। এবং শেষ থেকে আবার আরেকটু যোগ করতে যে মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু খুব ভালো করতেছে, তার স্ট্রাইক রেটও দুশোর কাছাকাছি। তো অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশেলে যখন একটা ভালো দল হবে, আপনি যখন একটা পারফেক্ট দল গঠন করতে পারবেন, সব কিছু বাদ দিয়ে একটা টোটাল টিম টিম বাংলাদেশ যখন করতে পারবেন, তখন কিন্তু আপনি রেজাল্টটা পাবেন। এর জন্য কিন্তু আপনাকে একদম পাখির চোখ করে রাখতে হবে, প্রত্যেকটা প্লেয়ারকে একদম নজরদারিতে রাখতে হবে, তাদের প্রত্যেকটা গেম তাদের আপনার মাইন্ডের মধ্যে রাখতে হবে, কে কী করতেছে, কোন কোন শট খেলতেছে, কী করতেছে, ভুল করতেছে না কী করতেছে, সবগুলো যেন মানে বিশেষ করে সিলেক্টর কমিটিকে খুব তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাদেরকে দলটা গঠন করতে হবে। আমি মনে করি বাংলাদেশে এখনই সময় ভালো করার। এবং এই এটা কিন্তু শুরু হয়েছে আপনার এই সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্যতে হারা আসার পর কিন্তু মনোবলটা আরও বেড়ে গেছে। এবং আরেকটা বিষয় যেটা না বললেই নয়, যে এনসিএল টুর্নামেন্টটা হলো, এটা কিন্তু দারুণ উপকার আসছে আমাদের বাংলাদেশি প্লেয়ারদের জন্য। এনসিএলটাতে কিন্তু সাহসী ক্রিকেট খেলছে আমাদের বাংলাদেশি প্লেয়াররা, শুধু বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে হয়েছিল, যার ফলশ্রুতিতে তারা bpl এ খেলতে পারছে। আন্তর্জাতিক প্লেয়ারদের কিনে সব নিয়ে একটা টুর্নামেন্ট, আন্তর্জাতিক মাঠে একটা টুর্নামেন্ট হচ্ছে, সেখানে কিন্তু ভালো করতেছে তারা। এটা কিন্তু আমাদের আসলে মাঠে ফুট এই ক্রিকেটটাকে রাখতে হবে। ক্রিকেটের খেলা যত মাঠে হবে তত প্লেয়ার বের হবে, তত নতুন নতুন মুখ আসবে, তত উন্নতি করবে।
হ্যাঁ, এছাড়াও আপনি আমাদের এশিয়া কাপ চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ, তাই না?
রাইট,
আপনি সেটাও ফেলে দিতে পারেন না।
হ্যাঁ
দুবার champion,
হ্যাঁ, পরপর দুবার champion.
হ্যাঁ।
world cup world cup champion, under nineteen world cup champion.
এবং ওখান থেকে কিন্তু আপনার চ্যাম্পিয়ন হওয়ার পরে রকিবুল ভাই, ওখান থেকে কিন্তু প্লেয়ারদের আত্মবিশ্বাসটা অনেক বেড়ে গেছে এবং তারা কিন্তু ভালো করতেছে।
Towhid Hridoy, তারপরে ইয়ে এই যে কী নাম ওর,
হ্যাঁ, এনাম বল ইয়ে অঙ্কন,
অঙ্কন, তারপরে ওই ছেলেটা যে ওয়েস্ট ইন্ডিজে ফায়ার করলো সাংঘাতিক, Jaker Ali, they are from there, Shoriful pace bowler, সব ওখান থেকে আসে।
হুম, ইয়ে জাকের আলী।
ওইটাই তো হবে আন্ডার নাইনটিন। এগুলো যে এজ গ্রুপের খেলাগুলি যে আইসিসি করে বা সব দেশগুলো করতে হয়, that is the pipeline.
That is the pipeline. Yeah
ওখান থেকে প্লেয়ারগুলো গ্র্যাজুয়েট করবে।
রাহুল ভাই, আপনি তো একজন ব্যাটসম্যান ছিলেন এবং খুবই সাহসী ব্যাটসম্যান।
হ্যাঁ,
এনামুল হক বিজয় দুরন্ত রাজশাহীরও খেলছে, যার রান এখন পর্যন্ত একশো ছেচল্লিশ, strike rate one three seven point seven three. আপনার কাছে প্রশ্নটা একটু ডিফারেন্ট ওয়েতে, এই এনামুল হক বিজয় কেন ন্যাশনাল টিমে পারফর্ম করতে পারে না?
দেখেন, একটা সময় ছিল পাকিস্তান টিমের মাজিদ খানের নাম হয়তো অনেকে জানে, দর্শকরা জানে।
জানে।
মাজিদ খানকে বলা হতো he is a lion in the county, a lamb in a test cricket. ওইখানে যে রান পাইত না বড় আসরে, কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে প্রচুর রান করতো। পরবর্তীতে সেটা ভুল প্রমাণ করে দিয়েছিল মাজিদ খান নিজেই, যে না সে সব জায়গায় পারে। তো ওই কথাটা এই জন্যে আনলাম যে এনামুল ডোমেস্টিক ক্রিকেটে প্রচুর রান করে, তার সুযোগও কিন্তু সে পেয়েছে, তাকে কিন্তু সেখান থেকে ট্রাই করেছে, সিলেকশন কমিটি নিয়েছে, but he could not Grab the opportunity. আর তার ঘাড়ের উপর তো নিঃশ্বাস পড়ছে আর একটা প্লেয়ার হিসেবে, তো সেখানে ওই জন্যই সে যদি পারফরমেন্সটা ওই জায়গায় একটা ওই লেভেলের কাছাকাছি রাখতে পারতো, তাহলে অটোমেটিক চয়েস সে থাকতেই পারতো। তো সেই জায়গাটা সে মার খেয়ে গেছে কিছুটা, আর অন্য প্লেয়াররা বেরিয়ে আসছে। আর আপনি অ্যাজ এ সিলেক্টার, আপনি যখন ইয়ে হবেন, আপনি তো you will always look ahead, আপনি তো সামনের দিকে তাকাবেন। আপনি কি এখন আমাকে নেবেন বাংলাদেশ টিমে? আমি তো টেকনিক্যালি সবাই বলে অনেক সাউন্ড প্লেয়ার ছিলাম, হবে না এটা। তো ঠিক তেমনি if you once lose a bus, you have to you have to work hard to catch catch the bus and beat the bus by by your sprint.
Second bus, right.
দেখেন, আপনি যদি লাস্ট ম্যাচটা দেখেন, ইয়াসির গত ম্যাচের আগের ম্যাচটা, সে নাইনটি প্লাস একটা ম্যাচ not out ছিল। এরকম ইনিংস আমি দেখি নাই টি টোয়েন্টিতে। আমাদের বাংলাদেশের নিজস্ব খেলোয়াড়রা আমি ইনিংস দেখি নাই, এবং playing against foreign bowlers, international বোলারদের এগেনস্ট এবং দেশের নামি দামি পেস বোলারদের এগেনস্টে he hit over six sixes, six fours in no time. তার স্ট্রাইক রেট দেখবেন two sixty two hundred plus হয়ে গেছে। ট্রিমেন্ডাস প্লেয়ার এবং খুব সাহসী, এবং আরেকটা জিনিস হলো খুব কুল ই করে, পাওয়ার সব আছে। বাট আমার জানি কেন মনে হয় এই ধরনের আরও কয়েকটা প্লেয়ারদেরকে আমরা প্রপারলি হ্যান্ডেল করতে পারি নাই। Because আপনার ক্রিকেট এলো এমন একটা খেলা, বলা হয় না যে অনিশ্চয়তার খেলা, এখানে কেউ বলতে পারবে না I am the king, আমি রাজা, একমাত্র বোধহয় বিপিন চ্যাটার্জি বলতে পারবে। তো সেই জায়গায় you have to carry on with the players. Fail করলো একটা ম্যাচ, don't throw him out. Australian selection প্রসিজিওরটা আমি জানি, ওইখানে ওয়ান ডে তারা যখন সিলেক্ট করে করে, ওই ইংরেজি ইংরেজিতে একটা কথা আছে না, think before you ink. ওরা ওই প্লেয়ারটাকে আপনাকে বলে দিবে, hey look, you're you we got ten one day matches this year, you will play five matches, we going to make you play five matches, maybe in two slots, হয়তো দুই স্লটে হতে পারে বা একবারে। Go and express yourself. যখন ক্রিকেট মানসিক খেলা, ওই প্লেয়ারটা যখন জাগলো, এই কথাটা তাকে বলা হলো সিলেক্টারদের কাছ থেকে বা ওই ম্যানেজমেন্টের কাছ থেকে, he is free, তার কোনো প্রেশার থাকবে না। আমাদের প্লেয়ারটা তো হয়ে গেছে জব অ্যাপ্লিকেশনের মতন অনেকটা, যে আজকে আমি অ্যাপ্লিকেশন জব জবের জন্য দিলাম, ভালো না খেলে আমার চাকরি নেই। তো this is not good sign. এটা কমে গেছে এখন।
বাংলাদেশ টিমে সাত নম্বর ব্যাটসম্যান, এই ক্রাইসিসটা বোধহয় আমরা এখনো উতরাতে পারিনি।
সাত নম্বরে থাকবে আপনার বেস্ট অলরাউন্ডার। এখন আমাদের বেস্ট অলরাউন্ডার খুঁজতে হবে। আমাদের একটা বেস্ট অলরাউন্ডার হইতে পারতো, pace bowling allrounder is Sharafuddin.
বাট ইঞ্জুরির কারণে একটা বছর সে ছিটকে গেল, যাকে আমি বলতাম যে Ben Stokes of Bangladesh cricket. বাঁ হাতে ব্যাটিং করতো, ডান হাতে বোলিং করতো, ঠিক বেন স্টোকস জিনিসটা করতো। তো ওই জায়গাটাতে আমাদের এমন একজন একটা প্লেয়ার দরকার যে কিনা রান দেবে, কুইক রানসের দরকার হলো সেটাও করে দিবে, বোলিংটাও করবে, স্পিনার হোক বা ব্যাটার পেস বোলার হোক। সেই জায়গায় আমাদের ঘাটতি রয়ে গেছে। আরেকটা জায়গায় আপনি ঘাটতি রয়ে গেছে, সেটা হলো আপনি দেখবেন আমাদের লোয়ার মিডল অর্ডাররা কিন্তু আমাদেরকে রান দিয়ে সাহায্য করতে পারে না খুব বেশি। এটার কারণটা হলো যেটা আমরা দেখেছি, আমি ইনভেস্টিগেট করেছি যে কেন এটা হচ্ছে। Then I discuss with the selectors and the management যে আমাদের যারা বোলাররা আছে, পেস বোলার হোক, তাসকিন হোক, এদেরকে নেটে আধা ঘন্টা করে ব্যাটিং করাতে হবে। আপনি পাকিস্তানে যাবেন, পাকিস্তানের পেস বোলারগুলিকে যখন প্র্যাকটিস শেষের পরে ওদেরকে আবার ব্যাটিং করায়, কারণ কখন লেগে যায়, প্রয়োজন হয় টিমের স্বার্থে, you don't know. যখন আপনার সাত উইকেট পড়ে গেছে, হয়তো তিরিশ চল্লিশ রান করতে হবে, সাত উইকেট পড়ে গেলে আপনার ব্যাটসম্যান থাকার কথা না ওই বাকি রানগুলো করার মতন। বাট আপনারা যদি লোয়ার মিডল অর্ডারের নিচের দিকে তারা যদি প্র্যাকটিসের মধ্যে থাকে, ব্যাটিংয়ের অভ্যস্ত থাকে, they can really serve your cause. এটা কিন্তু দেখবেন। তার উদাহরণ দিয়ে আপনাকে, বিশ্বকাপে ডাবল সেঞ্চুরি করলো ম্যাক্সওয়েল, পার্টনার কে ছিল? ক্যাপ্টেন কামিন্স, ষোলো রান করছিল বোধহয়, ব্যাটিং করেছিল দুই ঘন্টা। ধৈর্য, কারণ তার ওই সময় ওই কাজটাই করা দরকার ছিল, to give support to Maxwell, ম্যাক্সওয়েলকে সাপোর্টটা দেওয়া।
চল্লিশ বলে ষোলো run.
সো তার মানে কি, ওই বোলিং অ্যাটাক, ভারতের বোলিং অ্যাটাক তাকে তো সার্ভাইভ করতে হয়েছে, তো সার্ভাইভ করতে হলে তার ওই স্কিলটা লেগেছে, দরকার ছিল temperament, mind skill and physical skill. তো আমাদের এরকম কিছু প্লেয়ার তৈরি করতে হলে নেটে বোলারদেরকে ব্যাটিং করাতে হবে।
তামিম, আপনার কাছে প্রশ্ন, আমাদের তাসকিন আহমেদ এবারে bpl এ এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী, তাসকিনের পারফরমেন্স নিয়ে আপনি কি বলবেন?
তাসকিন বেশ কিছুদিন ধরে দুর্দান্ত খেলতেছে, বাংলাদেশ টিমও খুব ভালো খেলতেছে এবং আপনার bpl তো শুরু থেকেই ভালো খেলতেছে। ঢাকার বিপক্ষে সাতটা উইকেট নিয়েছে তাসকিন চার ওভারে মাত্র উনিশ রান দিয়ে। এটা কিন্তু bpl এর রেকর্ড। শুধু bpl ই না, সারা বিশ্বের টি টোয়েন্টি আন্তর্জাতিক হোক যে কোনো টুর্নামেন্টে টি টোয়েন্টিতে তৃতীয় সেরা।
দেখেন, Taskin is going through the best form of his time, এবং Taskin is a injury prone player, কিন্তু প্রায় প্রায় দেখবেন ইঞ্জুরি হয়ে গেছে, এই ইঞ্জুরি থেকে ফিরে এসে একটা টুর্নামেন্টে মিস করেছি করেছে, but he is bowling fire now.
এই Right.
এবং এবং সবচেয়ে বড় জিনিস, যে জিনিসটা করতে হবে এখন, আপনি দেখবেন, আপনাকে যদি আমি সারাদিন বলি যে আপনি খালি অ্যাঙ্কারিংই করবেন, পাঁচটা অ্যাঙ্কারিং করে দেন, একটার সময় আপনি বকডাউন হয়ে যাবেন।
তো এই বোলারগুলিকে, বিশেষ করে ফাস্ট বোলার হলো একটা টিমকে সবচেয়ে বেশি সমস্যায় ফেলে, কারণ ইনজুরি প্রন বেশি হয়। এই জন্য হেলথ ম্যানেজমেন্ট তাদেরকে ওই ওই ই দেবেন। নাহিদ রানা ওয়ার্ল্ডে এখন ফাস্টেস্ট বোলার বাংলাদেশের, হান্ড্রেড অ্যান্ড ফিফটি টু কিলোমিটার্সে বল করেছে এই ম্যাচে, এই এই এইবারের bpl এ, এবং চার উইকেট, তিন wicket, he'll be the probably he আর তাসকিনের মধ্যে একটা লড়াই চলছে, হ্যাঁ, হাইয়েস্ট উইকেট টেকার।
হ্যাঁ, ও তিন নম্বরে আছে, তিন নম্বরে আছে।
তো সে তাকেও কিন্তু প্রথম ওইটা খেলানো হয়নি ওয়েস্ট ইন্ডিজে, সেকেন্ডটা খেলেছে, থার্ডটা খেলে আবার ড্রপ করা হয়েছে তাকে এসে, because selection committee তাকে বার্ন আউট করতে যাচ্ছে, বার্ন আউট না হয়, এনার্জি বার্ন আউট না হয়ে যায়, তাকে রেস্ট রেস্ট দিয়ে দিয়ে খেলানো।
হ্যাঁ,
আপনাকে এদেরকে ওইভাবে লালন পালন করতে হবে, নার্সিং করতে হবে।
নার্সিং করতে হবে।
এবং আমরা খুব ভাগ্যবান এখন, এখন যে লড়াইটা, যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে পেস বোলারদের মধ্যে, এতগুলি পেস বোলার আমাদের আছে, কাকে রেখে কাকে নেবে selection, which is a good sign.
একটু যদি আমরা ব্যাকে যাই, আপনার এই কথাটা রেশ ধরে আমরা কি বলতে পারি যে ওয়ালশ বা ডোনাল্ড আমাদের সাথে থাকার কারণে এই পেস বোলিংয়ের এই জায়গাটা আসছে?
ডেফিনেটলি উনি অনেক আমাদের পেস বোলারগুলিকে সবচেয়ে, আর গিবসন পরের দিকে, গিবসন আসছিল পরের দিকে, এরা the art of bowling, pace বোলারদের the art of bowling, outswing কীভাবে করতে হবে, away from the batsman body বাইরে, এই জিনিস শিখাই দিয়ে গেছে অ্যালান ডোনাল্ড, যে একটা ব্যাটসম্যানের সবচেয়ে ডিফিকাল্ট শট খেলতে হয় হলো অ্যাওয়ে ফ্রম it's body.
তাহলে হিথ স্ট্রিক ছিল।
সেইখানে দাঁড়াইছে, যে বলটা তাকে ছেড়ে যাচ্ছে, এটা যখন সে খেলতে যাবে তার ব্যাট কিন্তু স্ট্রেট থাকবে না, হঠাৎ এরকম হয়ে যাবে। তো ওই জায়গায় তাকে ফিট করতে হবে, তো ওটার জন্য কনসিস্টেন্সি, কনসিস্টেন্টলি ওখানে বল করতে হবে। এই জিনিসগুলো আমরা প্লেয়াররা জানতো না, এবং এটাই সে শিখাই দিয়ে গেছে। এবং ওটা করতে করতে একটা বল তুমি ওই জায়গায় করবা, ভিতরে আনবা, so he might get perfect.
গতকালকে কিন্তু ধারাভাষ্যকারও এই জায়গাটা দেখিয়েছে। কাল গতকালকে প্রথম খেলায় ধারাভাষ্যকার এটা দেখিয়েছে যে তাসকিনের পরপর দুটো বল একই জায়গায় খেলছে, কিন্তু থার্ড বলটা তাসকিনের একটা ফোর হয়েছে, ফোর্থ বলটাতে তাসকিন ওই জায়গায় ওই বলেই ক্যাচ পেয়েছে, উইকেট পেয়েছে।
আপনি সবচেয়ে বেস্ট সুইং বোলার এখন medium pace, fast medium is Hasan Mahmud, tremendous bowler. আপনি দেখবেন তাকে বলা হয় যে ভুবনেশ্বর ইন্ডিয়ার যে ছিল, যে লেট আউটসুইং, আপনি দেখছেন বল আসতেছে লাস্ট মিনিটে বল গেছে, সেম জায়গায় সে বল আসতেছে আউটসুইং, আপনি হয়তো চিন্তা করেছেন বল ইন সুইং, আপনি এলবিডব্লিউ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আর যদি ব্যাট অ্যান্ড প্যাডে গ্যাপ থাকতে বল হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
তো এই তো আমাদের এই ফাস্ট বোলিং যে ইউনিটটা অনেক সমৃদ্ধ এখন।
তাহলে আমাদের সব থেকে দুর্বল জায়গাটা আমি বলতে পারি লেগ স্পিন।
লেগ স্পিনার আমি খুব অবাক হয়েছি, রিশাদ আপনি দেখেছেন সে ওয়ার্ল্ড কাপ খেলেছে এই লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, ই সিক্স ফিট থ্রি এরকম height, leg spinner, Anil Kumble type bowler. তাকে তার টিম, এই বললাম না অনেক প্লেয়ারকে অনেক টিম নষ্ট করে দেয়। আমাদের দেশে যে ফ্র্যাঞ্চাইজি bpl এর যে টিমগুলো যারা হ্যান্ডেল করে, এদের ওই অভিজ্ঞতা নাই, ওই কোচেরও নাই বা ওই ম্যানেজারও নাই বা মালিকরাও ইন্টারফেয়ার করে নষ্ট করে। এই লেগ স্পিনারকে ধরা হয় যে ম্যাচ উইনিং বোলার, সে রান কিছু বেশি নিবে কিন্তু উইকেট নিবে,
এক্স্যাক্টলি,
ব্রেক থ্রু এনে দিবে।
এবং যখনই সে উইকেট নিবে তখন প্রেশারটা সে ট্রান্সফার করে দিবে ব্যাটিং সাইডের দিকে। The more wicket false একটা ব্যাটিং সাইডে, তখন ব্যাটিং সাইড তখন শ্যাম রাখি না কুল রাখি একটা ইসের মধ্যে পড়বে, এবং টার্গেটকে কি পৌঁছে, একটা টার্গেট নিয়েই তো নামে আগে ব্যাটিং করলে। তো ওই জায়গায় আমরা তারা খেলাচ্ছে না, লাস্ট ম্যাচও খেলালো না। এটা নিয়ে আমরা গতকাল স্টেডিয়ামে এই আলাপও করছিলাম। এখন বিসিবি ক্যানট ইম্পোজ,
যে ওনাকে খেলাতে হবে।
কারণ বলবো যে he is my player, I have bought him, franchise player, who are you, তুমি কে আমাকে ডিকটেট করতে আসছো?
yeah, এবং আমার কাছে মনে হয় যে জিম্বাবুয়ের প্লেয়ার যে বার্ল খেলছে তার থেকে অনেক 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 গুণ রিশাদ অনেক গুণ ভালো, অনেক বেটার না?
পার থেকে তো অনেক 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 বেটার।
আমার সেই হিসেবে বাংলাদেশে একটা অ্যাসেট নষ্ট হচ্ছে বলা যায়, কারণ আমরা টি টোয়েন্টিতে তো লেগ স্পিনার খেলাই না, আবার পাওয়াও যায় না যে উঠে আসছে, আচ্ছা ঠিক আছে পাইপলাইন, একজন মাত্র।
নাই নাই একজন, এখন তো একজনই এসে বোধহয় আরেকজন একটা ছেড়ে গেছে।
রকুল রকুল ভাইয়ের সাথে আমি একটু যোগ করি যে আসলে রিশাদ কিন্তু অনেক দিন পরে আমাদের একটা কোয়ালিটি লেগ স্পিনার পাওয়া, যে নাকি রেগুলার আপনার ন্যাশনাল টিমে খেলতেছে, এরকম একটা প্লেয়ারকে আপনার টিমে নিয়ে, এক ক্লাব টিমে নিয়ে বসায় রাখবে, এটা আসলে মানে খুবই দুঃখজনক
এক্স্যাক্টলি,
এবং এবং দেখো তুমি follow, I was in World Cup, আমি ওয়ার্ল্ড কাপে ছিলাম ওখানে, লাস্ট ওয়ার্ল্ড কাপে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে।
আসলে।
The commentators এবং ওখানে যে আলোচনা, যেখানে দু একটা জায়গায় তো আমি আলোচনা ছিলাম ওদের সঙ্গে, ওরা বলছে যে we are seeing one of the highest paid I P L player. এবছর আইপিএলের অন্যতম হাইয়েস্ট পেড প্লেয়ার হবে রিশাদ। রিশাদ কিন্তু সেল হয় নাই আইপিএলে।
না
কেন হয় নাই? ওর উন্নতিটা হয়েছে একটু লেট। তার আগে কিন্তু আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলি কিন্তু টিম করে ফেলছে। এখন তার আগামী বছর যদি আইপিএল বা বিগ ব্যাশ খেলতে হয়, তাকে তো ডোমেস্টিক ক্রিকেটে ভালো করতে হবে। এখন আপনি যদি না খেলান, ওকে ড্রপ করে রাখলেন আপনার bpl এ, তো ওরা জানবে কেন? ওদের রিসার্চ টিম আছে তো।
এক্স্যাক্টলি,
তো he is not playing, that means is not good enough. তো এখন আমরাও যদি আমাদের প্রতিভাগুলিকে বিকশিত হওয়ার জন্য পুশ না করি তাদেরকে, তারা, আপনিও ঠিক কথা বলেছেন এবং আপনি জানেন, আমি জানি আপনি একসময় ভালো ক্রিকেট খেলতেন, আপনার সঙ্গে বোধ আমি খেলেছি, আমার যতদূর আমার যদি স্মৃতি আমাকে ই না করে, তো সেটা হলো রান বেশি দিবে লেগ স্পিনার, কিন্তু উইকেট নিয়ে দিবে আপনাকে।
উইকেট দেবে ডেফিনেটলি।
রাহুল ভাই, আমরা আজকের মতো র্যাপ আপ করি, কিন্তু আপনার কি মনে হচ্ছে যে রংপুর রাইডার্স কি সামনের দিকে আরও ভালো খেলবে? এখন পর্যন্ত তিনটে গেমে তিনটেতে তারা জয়ী হয়েছে। এছাড়াও খুলনা টাইগার্স বা চিটাগাং গতদিন যা খেললো, আপনার প্রেডিকশন কি যে আসলে রংপুর কন্টিনিউ করতে পারবে নাকি বরিশাল আবার উঠে আসবে, or Chittagong will do good?
T twenty match সম্বন্ধে একটা জিনিস আছে বলতে হবে, it's an open game, উন্মুক্ত খেলা।
Yeah, no prediction.
তো এইখানে আপনি জানতে পারবেন যখন লাস্ট চারটা টিম কারা কোয়ালিফাই করেছে, লাস্ট ফোর, তখন one will play against two, three will play against four. One যখন টুর সাথে খেলে যে জিতবে সে ডাইরেক্ট ফাইনাল চলে যাবে, টু আউট হবে না, বসে থাকবে। তিন আর চার খেলবে এলিমিনেটার, ওদের মধ্যে যে জিতবে সে এসে ওই যে দুই নম্বর যে বসে আছে তার সঙ্গে খেলবে প্লে অফ, যে জিতবে সে আবার যাবে ফাইনালে। তো ওই জায়গায় আমাদের যাওয়ার পরে বলা যাবে একটা ধারণা যে কী হয়। তারপরেও ক্রিকেট অনেক খেলা আমরা বলি, আর টি টোয়েন্টি তো আরও বেশি।
তামিম, আপনার কাছে শেষ প্রশ্ন, সিলেট স্ট্রাইকার্সের একটা খেলা হয়েছে, আপনার কাছে কি মনে হয় যে সিলেট স্ট্রাইকার্সের উঠে আসার সম্ভাবনা আছে?
উঠে আসার
এখন যদিও প্রাথমিক ব্যাপার, হ্যাঁ, তিনটে
মাত্র একটা ম্যাচ হয়েছে, তো এখন এটা এখনই বলা যাচ্ছে না, বাট ঢাকা ক্যাপিটালসের কিন্তু তিনটা ম্যাচ হয়েছে, তার তিনটা ম্যাচই হেরেছে। তাই জন্য এই জন্য বলা যাবে না যে ঢাকা ক্যাপিটালস বা Sylhet out of count. T twenty match এটা ক্রিকেট ম্যাচ, যে কোনো দিন যে কোনো দল জিততে পারে। এটা দেখবেন আপনি যে চ্যাম্পিয়ন টিম যে হবে তাকেও সিলেট বা ঢাকা হারা দিতে পারে। It's a game of unpredictable game.
uncertain,
তো আপনি আনসার্টেন গেমে আপনি যা যে কিছু হতে পারে, যে কোনো একটা টিম আপনি ভালো করতে পারেন। যেমন তাসকিন সাত উইকেট পেলো, এরকম যদি আরও কোনো বলার যদি একটা টিমের এগেনস্টে পাঁচ উইকেট সাত উইকেট পেয়ে যেতে, সেদিন সেই ম্যাচটা তারা জিততেই পারে। তো সিলেটে যে কোনো বলার পেতে পারে বা ঢাকারও বলার পেতে পারে, বা ঢাকার একটা ব্যাটসম্যান যদি সেঞ্চুরি মেরে দেয় বা সিলেটের একটা ব্যাটসম্যান যদি সেঞ্চুরি মেরে দেয়, তাহলে আপনার তারা জিততেই পারে। এটা আসলে বলাটা খুবই মুশকিল। তবে আমরা প্লেয়ারের ফর্ম দেখে আমরা একটু প্রেডিকশন করতে পারি আর কি, এইভাবে বলতে পারি। সেই হিসাবে হয়তো আমরা প্রেডিকশন করি, আসলে প্রেডিকশন সবসময় সত্য হয় না।
আর এখন আসলে প্রেডিক্ট করাটা অনেক টু আর্লি, too early,
হ্যাঁ হ্যাঁ রাইট। মাত্র একটা পর্ব শেষ হলো, মাত্র দুইটা, কারো কারো তিনটা, কারো দুইটা, কারো একটা ম্যাচ শেষ হয়েছে।
right. Rahul ভাই, আপনার কাছেও শেষ প্রশ্ন, যেহেতু আপনার নামের সাথে একটা টেকনিক্যাল ব্যাপার আছে সেই কারণেই আমি জিজ্ঞাসা করতে চাই, সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশের ক্রিকেট সাকিবকে বাদ দিয়ে তো হয় না। আপনার কি মনে হয় যে সাকিব যে প্রথমবার টেকনিক্যালি ও ফল্ট ছিল ওর, ওকে বোলিং করতে দেওয়া হয়নি, পরে আবার বোধহয় সে পাশ করেছে এবার পরের পরীক্ষায়, সাকিবকে কি আইকনিক প্লেয়ার হিসেবে বাংলাদেশ মনে রাখবে বলে আপনার মনে হয়?
আমার দেখা মতে এরকম মেধাবী ক্রিকেটার এবং একটা চৌকস ক্রিকেটার, অর্থাৎ যেমন ব্যাটিং তেমন বোলিং এবং তার ক্যাপ্টেন্সি মাঠে টিম কি করে খুব কম। বাট প্রত্যেকটা মানুষের কিন্তু একটা সময় থাকে, এজ you cannot bit, আপনি পারবেন না বয়সকে বেঁধে রাখতে, তখন আপনার রিফ্লেক্স কমে যাবে শরীরে। সাকিব কেন ব্যান হইল? আপনি একটু ব্যানে প্রশ্ন করলেন না, তার বোলিং, তাকে বোলিং সাসপেক্ট ধরা হয়েছে ইংল্যান্ড থেকে, তারা করছে। কারণটা হলো ওর আঙ্গুলটা যখন ফ্র্যাকচার হয় বোলিং ফিঙ্গার, এরপরে যখন তাকে রিপেয়ার করে দেয়, ওটা স্টিফ ছিল, তো ওই বল, সে যে বলগুলি করতো ওইটা তার ওই গ্রিপিংয়ে সমস্যা হচ্ছিলো, টুইট করতে সমস্যা হচ্ছিলো, তখনই অটোমেটিক্যালি তার এই এলবো ব্যান্ড হয়ে যায়। আপনি ফিফটিন ডিগ্রির বেশি করতে পারবেন না bend for spinners, fourteen degree for pace bowlers, এটা করা হয়েছে। ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি আমি আইসিসির ওই কমিটিতে ছিলাম দুই বছর যখন এটা করা হয়।
So you know the detail.
তো বাট সাকিব মাপের খেলোয়াড়, we need him এখনও।
রাকিবুল ভাই, thank you so much for your valuable time.
না না, thank you so much, thank you.
Tamim, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আশা করি আমরা সিলেট পর্ব নিয়েও আমরা একটু আলোচনা করতে পারবো ইনশাল্লাহ।
Sure.
সো আমরা আশা করছি যে সিলেট পর্ব এরকম রানের বন্যা বইয়ে দেবে এবং আমাদের bpl কে আরও উচ্চতা দিবে ইনশাল্লাহ। আপনাদের দুজন দুজনকেই আমাদের স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, শুনছিলাম bpl নিয়ে ঢাকা পর্বের কথা। বিশেষজ্ঞরা বলছিলেন আমাদের ক্রিকেট নিয়ে, আমাদের bpl নিয়ে, আমাদের টেকনিক্যাল জায়গা নিয়ে, এবং রাকিবুল ভাইয়ের মতো একজন লিজেন্ডকে আমরা পেয়েছি আজকে আমাদের স্টুডিওতে, তার কাছ থেকেও অনেক কথা জেনেছি এবং ফিউচার ক্রিকেট নিয়েও কিন্তু আমরা কিছু কিছু বিষয় নিয়ে জানলাম রাকিবুল ভাইয়ের কাছে। সো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। পরের পর্বগুলোতে নিশ্চয়ই আরও ইন্টারেস্টিং আলোচনা হবে, আমরা নিশ্চয়ই রাকিবুল ভাইকে পাবো সেই সময়। আমরা চেষ্টা করব রাকিবুল ভাইকে আমাদের সাথে রাখতে, যাতে করে রাকিবুল ভাইয়ের কাছ থেকে আরও আমরা জানতে পারি, পাশাপাশি আপনারাও জানতে পারেন এবং আপনাদের ক্রিকেট নলেজটাকে আরও বৃদ্ধি করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আশা করি দেখা হবে সিলেট পর্ব পরে। ধন্যবাদ সবাইকে।